Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো ছিলাম, তবে একটু অসুস্থ। কারণ এই যে পুজো চলে এসছে, এখন তো একটু ঘর বাড়ি ঝাড়া পোছা করতেই লাগবে বলো। তো সেই ঝাড়াঝাড়ি করতে গিয়ে শরীরটা একটু অসুস্থ। শরীর অসুস্থ বলতে সেরকম কিছু না, ওই একটু গা হাত পা ব্যথা আর কি। কোনো কাজ করতেই ভালো লাগছে না, সারাদিন এই অক্লান্ত পরিশ্রম করেছি। তবে আমি একা কিন্তু নয়, সঙ্গে ছিল আমার বৌদি আর আমার মা। মোটামুটি ওনরাও একটু হেল্প করে দিয়েছে। তবে কি বলতো, মোটামুটি ঘরটার ঝাড়াঝাড়ি হয়েছে, এখনও না জানলা শোকেস এগুলো টুকটাক জিনিসগুলো এখনও একটু মোছামুছি করা বাকি আছে, সেগুলো একটা সময় নিয়ে করব। বেশিরভাগ চাপ ছিল ঘর ঝাড়া নিয়ে, কারণ মহালয় চলে আসলে তো আর ঘর ঝাড়তে পারবো না। তো সেই কাজটা করে নিয়েছি, এখন একটু টেনশন মুক্ত। তো এদিকে পরের দিন ভাবছিলাম যে তোমাদের সাথে হয়তো কোনো ভিডিওই শেয়ার করতে পারবো না, কারণ এত গা হাত পা ব্যথা, নড়তে ভালো লাগছিল না। ওই জন্য ঘুম থেকে একটু দেরি করে উঠেছিলাম। তো যাই হোক, চলো টুকটাক করে যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। সত্যি কথা বলতে আজকে সকালে ঘুম থেকে উঠে না মনটা একদম শান্তি হয়ে গেল। এই যে দেখো চারিদিকে কি সুন্দর ওয়েদার, খুব সুন্দর, একদম মেঘ করে রয়েছে আর এত জোরে হাওয়া দিচ্ছিল কি বলবো তোমাদেরকে। চারিদিকটা না একদম মানে মুগ্ধ হয়ে গেছে, এত সুন্দর লাগছিল। তবে দুই এক ফোঁটা বৃষ্টিও পড়া শুরু করছিল, আর এই ওয়েদারটা ছেড়ে তো আমার ঘরে যেতে ইচ্ছাই করছিল না। তাই অনেকক্ষণ দাঁড়িয়ে আমি বাইরে দাঁড়িয়েই ভিডিও করছিলাম। দাঁড়াও, এত কিছুর মধ্যে তোমাদের welcome করতেই তো ভুলে গেছি। তাই আমার ছোট্ট চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। তোমরা কিন্তু আমার ভিডিওটা প্লিজ পুরোটা দেখবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো, এদিকে কিন্তু আমি একটু ঘরটা মুছে নিচ্ছি, কারণ ওয়েদারের যা অবস্থা, কখন না জানি ঝপঝপ করে বৃষ্টি নামবে তার ঠিক নেই। তো তার আগে ভাবলাম যতটা কাজ করে রাখা যায় সেটাই ভালো। এদিকে যা মেঘ করে রয়েছে, সকাল থেকে ওই গুড়ি গুড়ি দুই এক ফোসলা বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘের যা অবস্থা কখন না জানি কত জোরে বৃষ্টি হবে। তো সেই ভয়ে ভয়ে দিন চলছে। আর ওয়েদারটা না বেশ ঠান্ডা, মানে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে কি আর বলবো। আজকের ব্লগটা একদম সিম্পল আর সাদাসিধে, মানে সেভাবে তো কিছু করতে পারিনি। এই ঘরটা আজকে মুছতাম না, বাধ্য হয়ে মুছতে হলো, কারণ এই যে আগের দিন ঘর ঝাড়া হয়েছে, যদিও বা দুবার করে ঘর মুছেছি, তবু আজকের দিনটা না মুছলে না একদম হয় না, কারণ ওই যে ঝুলগুলো পড়ে সেগুলো না থেকেই যায়। তো এই জন্য আজকে বাধ্য হয়ে একটু ঘরটা মুছতে হলো।
আজকে মুছলে পরে পুরোটা পরিষ্কার হয়ে যাবে। আর ঘর মোছামুছি, ঘর ঝাড়াঝাড়ি তো হয়েছে, এখন ওই যে দেখছো গ্রিল রয়েছে, দরজা জানলা এগুলো সবই পড়ে রয়েছে, এগুলো একদিন সময় করে টুকটুক করে একটু মুছে নেব। দেখো, আমার বাপের বাড়িতে আমি ছাড়া আর কেউ নেই, কারণ আমি আমার মায়ের কিন্তু একটাই সন্তান, ঠিক আছে? তো এই জন্য আমাকে বাপের বাড়িতেও যেমন কাজ করতে হয়, আর যেখানে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে থাকি ওখানেও কিন্তু আমাকে এই সমস্তটা সামলাতে হয়। তবে কি বলতো, আমি মনে করি যেহেতু আমার বিয়ে হয়ে যাওয়ার পরে, মানে ধরুন আমার যেহেতু ছেলে আছে, আমি সেটা বুঝি আর কি, যে আজকে আমি আমার বাড়ির যদি শাশুড়ি হই তাহলে তো সেই বউটা আমার বাড়িতে নতুন এসছে, তাহলে আমার কিন্তু সবার প্রথমে এগিয়ে যাওয়া দরকার, মানে তাকে ভালোবাসা দরকার, তাকে বোঝা দরকার, কারণ সেটা আমারই প্রথমে করা দরকার, কারণ সেই মেয়েটা আমাকে চেনে না, জানে না, আমার বাড়িতেই সে প্রথম এসছে থাকতে, তো আমাকে তো তাকে একটু হেল্প করতেই হবে। তাকে যদি আমি হেল্প না করি সে আমাকে বুঝবে কী করে? তো এটা না জানি কেন এখনকার দিনে শ্বশুর শাশুড়িরা কিছুতেই বুঝতে চায় না। তারা চায় শুধু আমি যতটা কষ্ট পেয়েছি কী করে তাদেরকে সেই কষ্টটা দেব, মানে আমি এরম ছিলাম ওরা কেন এতটা ভালো থাকবে, তাদের চিন্তাধারা ঠিক সেরকম। তো যাই হোক, এদের আর মানসিকতা আর চেঞ্জ হবে না, যেরকম আছে সেরকমই থাকবে, অত শত চিন্তা করে ভাই লাভ নেই, যেরকম জীবন চলছে সেরকমই চলুক, কারণ যেটা কপালে নিয়ে এসেছি সেটা তো থেকেই যাবে বলো, কিছুতেই পরিবর্তন হবে না। তো থাক, চলুন এই সমস্ত কথা বাদ দিয়ে আর এদিকের ওয়েদারটা দেখুন, হয়তো আপনারা বুঝতে পারছেন না, প্রচুর মেঘ করেছে, প্রচুর মেঘ, এর মধ্যে জামা কাপড় বেড কাভার সমস্তটা ধোয়া আছে, কি জানি কি হবে। তো এই দিকটা একটু পরিষ্কার, আর ওই দিকটা এত মেঘ করেছে, মানে আমাদের ঘরের পূর্ব দিকটা, পূর্ব দিকে এত মেঘ করেছে, মনে হচ্ছে কি সেখানে যেই সাইডটা মেঘ করেছে ভীষণ বৃষ্টি হচ্ছে। দেখতে দেখতে আমাদের এখানেও বৃষ্টি নেমে গেল। কি প্রচুর বৃষ্টি, আপনাদেরকে কি বলবো, মানে চারিদিকটাতে না পুরো ধোয়াটে হয়ে গেছে। এই যে হয়তো একটু বোঝা যাচ্ছে এদিকে বৃষ্টির যা দাপট, তার আগে তো ভাই আমাদের চা খাওয়া হয়ে গেছে, তারপরে নেমেছে জোর বৃষ্টি। তো এইদিকে আমার ছেলের খাবার আমি রেডি করে নিচ্ছি, মানে একটু গাজর, আলু, বিনস আর একটু লাল শাক আর ডাঁটা শাক, এগুলোকে ভালো করে দিয়ে একটু ওর জন্য পাতলা করে মাছের ঝোল করব। এই যা বৃষ্টি, ভাগ্যিস ভালো আগের থেকেই ঘরটা আমি ঝেড়ে রেখেছিলাম, না হলে কি হতো বলো তো, যেহেতু মা ছুটি ছিল তাই জন্য ঘরটাকে ঝেড়ে রেখেছিলাম, আর না হলে যা বিপদে পড়তাম সেটা আর বলার কথা নয়। রোদ ছিল, একটু কষ্ট হলেও ঘরটা তো ভালোভাবে ঝেড়ে নিতে পেরেছি, ব্যাস এবার আমি নিশ্চিন্ত। তো এদিকে আমি না সমস্ত সবজিটাকে কেটে এবার প্রেশার কুকারে একবারে আমি মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। কিভাবে একবারে প্রেশার কুকারে মাছের ঝোল করেছি সেটা কিন্তু আমি তোমাদের অন্য কোনো একটা ভিডিওতে অবশ্যই বলবো। মাছের ঝোলটা কিন্তু বেশ হেলদি, আর আমার ছেলেটা বেশ ভালোবাসে এরকম সমস্ত রকম সবজি দিয়ে খেতে, তো ওর জন্য খাবার রেডি। আর এদিকে দেখো এই যে বৌদি রুটিগুলোকে রেডি করে রেখেছিলো, সেগুলোকে আমি টিফিন গাড়িতে ভালো করে ভরে রাখছি, কারণ এভাবে রেখে দিলে রুটিগুলো খেতে কিন্তু বেশ নরম লাগে, বেশ বলতে খুবই ভালো, একদম নরম তুলতুলে পরোটার মতন।
তোমরা হয়তো অনেকেই ভাবছো যে এটা আবার কিভাবে করেছে, অনেকে হয়তো জানো, আর যারা জানো না তাদের জন্য বলে দিই। এই রুটিগুলোকে করে ভালো করে গরম জলে ভিজিয়ে সঙ্গে সঙ্গে এরকম একটা পাত্রের মধ্যে একটু পেপার দিয়ে তারপরে রুটিগুলোকে ফ্যানের নিচে রেখে দেবে। একটু ওলট পালট করে শুকিয়ে গেলে সেই রুটিগুলোকে ভালো একটা কন্টেনারে রেখে ভালো করে তার মুখটা আটকে ফ্রিজে রেখে দেবে। তারপরে যখন ইচ্ছা হবে মন চাইলে একটা রুটি বের করে গরম করে খাবে, দেখবে এত সুন্দর নরম আর তুলতুলে থাকে, কি আর বলবো। সত্যি আপনারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবাই উপকৃত হবেন। তো চলো এদিকে আমরা একটুখানি রুটি আর তরকারি খেয়ে নিই, মানে নিরামিষ তরকারি হয়েছে আজকে রুটি দিয়ে, তো সেটাই খাচ্ছি। নিরামিষটা কিন্তু বেশ ঝাল হয়েছিল। তো খেয়ে দিয়ে আর একটু ছোটোখাটো কাজ ছিল, বাইরে বৃষ্টি পড়ছিল বলে সেভাবে ভিডিও করতে পারিনি। তো এই যে ভেবেছিলাম শ্যাম্পু করবো, করিনি, কোনো রকম একটু স্নান করে চলে এসেছি, কারণ প্রচুর জোর না খিদে পেয়ে গেছে। জানি না কেন এত তাড়াতাড়ি আমার খিদে পায় না, আজ প্রায় 1:30 বাজতে বাজতে আমার খিদে পেয়ে গেছে। তো চলো এদিকে আমি খেয়ে তারপরে ছেলেটাকে খাওয়াবো, কারণ ওকে আজকে সকালে ভাত খাইয়েছি তো, আর যতটা ভাত নিয়েছিলাম ততটাই না খেয়ে নিয়েছে। তো এখন এত তাড়াতাড়িও ভাত খাবে না, তা ভাবলাম আমি একটু খেয়ে নিই, তারপরে ওকে ধীরে সুস্থে খাওয়ানো যাবে। তো এই দেখো এদিকে অনেক রকমের জিনিস আজকে রান্না হয়েছে। এটা হচ্ছে শাপলা ভাজা, আর তারপরে এদিকে রয়েছে মানে ওই যে কী বলে নিরামিষ তরকারি, যেটা রুটি দিয়ে খেয়েছিলাম সকালে, আর ওদিকে একটু শাক ভাজা, এটা ভোলা মাছের তরকারি বেগুন দিয়ে, আর একটা হয়েছে সেটা আমার খুবই পছন্দের জিনিস, এই যে পিপুল শাক রান্না করা হয়েছে, একটু মাছের মাথা দিয়ে আর দুই একটা মাছ দিয়ে রান্না করা হয়েছে ভেঙে চুরে, বেশ টেস্ট হয়েছিল খেতে, সত্যি কথা বলছি। তো এই যে আমরা এদিকে ভাত টাত সমস্তটা রেডি করে নিয়েছি, এখন শুধু খাওয়ার পালা। এদিকে আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলেকে খাওয়াতে হবে, কারণ আস্তে আস্তে বেলা তো বেড়েই যাচ্ছে। তো আমি খেয়ে নিয়েছি, এবার ছেলেকে খাওয়াতে বসে পড়লাম। এত দুষ্টুমি করছে কি বলবো, ওই যে থালায় একটু মাছ দেখে নিয়েছে না, এখন তার আগে মাছই খেতে হবে, ভাত আর খাবে না। যতবার থালায় আগে মাছ নিয়ে আসবো, মাছটা যতক্ষণ না শেষ হচ্ছে কিছুতেই সে ভাত খাবে না। তো সেটাই আগে ওকে খাইয়ে দিচ্ছিলাম, আগে তো মাছটা খা, তারপরে নয় ওকে ভাতটা খাওয়ানো যাবে। এত দুষ্টু করতে পারে সত্যি, কি আর বলবো। তো যাই হোক, ছেলেটাকে আমি এদিকে টুকটুক করে একটু খাইয়ে নিচ্ছি। যদি শাশুড়িরা মানে নিজের মেয়েকে একটু সুখী দেখতে পারে তাহলে তো বেশ ভালো কথা, কিন্তু বৌমা যদি একটু সুখ করে নেয় ব্যাস তাহলেই আর হয়ে গেল, বাড়িতে অশান্তির আর শেষ নেই। কি করব, এটা কিন্তু সমস্ত ঘরের একই কাহিনী হয়ে দাঁড়িয়েছে। তো মায়ের কাছে দুদিন আগে বিরিয়ানি খেতে চেয়েছিলাম, এই দেখো আজকে কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছে, মানে খাসির মাংসের বিরিয়ানি, তাও আবার দাদা বৌদি। কারা কারা দাদা বৌদি বিরিয়ানি খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে কিন্তু। আর মাংসটা দেখো এত নরম, কি আর বলবো। তো বিরিয়ানিটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, কারণ মা তো অফিস থেকে আসার সময় নিয়ে এসেছে, আর আমি এখন খাচ্ছি প্রায় 10:30টার মতন বাজে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি আর গরম করিনি, ওইভাবেই খেয়ে নিয়েছি। তো চলো আমি এদিকে খেতে থাকি। চলো ভিডিওটি আমি আজকের মতন এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা কিন্তু সকলে আমার পাশে থাকবে, আর সকলে সুস্থ থাকবে আর ভালো থাকবে। আজকের মতন এখানেই, টাটা।